আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের 102 নম্বর পৃষ্ঠা থেকে এই ছকগুলো আমরা পূরণ করব। চলো শুরু করি।
মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
এই যন্ত্রগুলো ব্যবহারকারীর কাজকে সহজ করে, কিন্তু কিভাবে? কিছুটা সময় দলে বসে আলোচনা করো। এবার একটা ছোট পরীক্ষা করে দেখা যাক। তোমাদের বেঞ্চের ওপর বইগুলো একের পর এক সাজিয়ে একটা উঁচু পিলারের মতো তৈরি করো। এবার ছবির মতো স্টিলের রুলার, তক্তা বা অন্য যে কোনো লম্বা ও চ্যাপ্টা জিনিস সেই বইয়ের গায়ে হেলান দিয়ে রাখো। একটা পানি ভরা বোতল বা অন্য কোনো ভারী বস্তু কিছু দিয়ে বেঁধে ঢাল বয়ে টেনে তোলার চেষ্টা করো। বস্তুটিকে এমনিতে সোজা উপরের দিকে টেনে তুলতে গেলে যতটা বল প্রয়োগ করতে হয় তার চেয়ে কি কম লাগছে নাকি বেশি? কেন এমনটা হয় বলতে পারো? বন্ধুদের সাথে আলোচনা করে তোমার উত্তর নিচে লিখে রাখো। নমুনা উত্তর: বই স্কেল দিয়ে যে ব্যবস্থা তৈরি করা হয়েছে তা হলো সরল যন্ত্র। এই ক্ষেত্রে স্কেল হেলানো তল হিসেবে ব্যবহার করা হয়েছে। এই ব্যবস্থার সাহায্য ভারী বস্তুকে খাড়াভাবে তোলার চেয়ে সহজে ঢাল বয়ে টেনে উপরে তোলা যায়। এবার বইয়ের উচ্চতা কমিয়ে ঢালের উচ্চতা কমিয়ে আনো, কিংবা আরেকটু লম্বা তক্তা দিয়ে ঢালের দৈর্ঘ্য বাড়িয়ে নাও। এখন একইভাবে ভারী বস্তুটা টেনে তোলার চেষ্টা করো। আগের চেয়ে কি ওজন কম লাগছে নাকি বেশি? বন্ধুদের সাথে আলাপ করে নিচে নোট নাও। নমুনা উত্তরটি দেখো। বইয়ের সংখ্যা কমিয়ে উচ্চতা কমালে পানির বোতল তুলতে সহজ হবে, অর্থাৎ কম বল প্রয়োগ করতে হবে। আবার আরেকটু লম্বা তক্তা দিয়ে ঢালের দৈর্ঘ্য বাড়ানো হলে কম বল প্রয়োগ করে পানির বোতলটি সহজে তোলা যাবে। হেলানো তলের যান্ত্রিক সুবিধা সমান সমান অতিক্রান্ত দূরত্ব বাই অতিক্রান্ত উচ্চতা, অর্থাৎ হেলানো তলের দৈর্ঘ্য যত বেশি হবে যান্ত্রিক সুবিধা তত বেশি হবে। যান্ত্রিক সুবিধা বেশি অর্থ কাজ সহজ। এবার একটু ভেবে দেখো, ঢালটা ঠিক কতটুকু বাঁকা হলে ভারী বস্তু সবচেয়ে সহজ ওঠানো যাচ্ছে। বোঝার সুবিধার জন্য কয়েকটা রাবার ব্যান্ড জোগাড় করে নাও। ভারী বস্তুটিকে টেনে তোলার সময় রাবার ব্যান্ড দিয়ে বেঁধে নাও। এবার বই কমিয়ে ঢালের উচ্চতা কম বেশি করে দেখো। ঢালটা কত ডিগ্রি কোণে রাখলে সবচেয়ে কাজের হয়। রাবার ব্যান্ডগুলো সবচেয়ে কম প্রসারিত হলে বুঝবে সবচেয়ে কম টান পড়ছে। চাঁদা দিয়ে ঢালের কোণ মেপে এখানে লিখে রাখো। নমুনা উত্তরটি দেখো। ঢাল হিসেবে ব্যবহার করা তক্তার দৈর্ঘ্য হলো 20 সেন্টিমিটার। যখন তক্তাটি সবটুকু দৈর্ঘ্যের ঢাল হিসেবে ব্যবহার করা হয় এবং বইয়ের উচ্চতা কমিয়ে মাত্র একটি বইকে মাত্র একটি বইকে রাখা হয় তখন পানির বোতলটি তোলা সবচেয়ে সহজ মনে হয় এবং এই ক্ষেত্রে রাবার ব্যান্ডগুলো সবচেয়ে কম প্রসারিত হয়। চাঁদা দিয়ে ঢালের কোণ মেপে দেখানো যায় এটি 3 ডিগ্রি।